শাহাদাত বরণ করেন তার কলিজাটা বের করে চিবিয়ে খাওয়া হয়। তো এই জায়গাটাতে হামজালা রাদিয়াল্লাহু আনহুর এখানে তার তাকে দাফন করা হয় এবং অন্যান্য সাহাবী যারা তখন শহীদ হন, সত্তর জন সাহাবী, তাদেরকেও এখানেই এই জায়গাটাতে তাদেরকে দাফন করা হয়। এই মুহূর্তে আমি যখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে সেই ঐতিহাসিক উহুদের প্রান্তর। এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদটি ছিল উহুদের যুদ্ধের সময় মুসলিম সেনাপতি বা মুসলিমদের যে ক্যাম্প যুদ্ধের, সেই ক্যাম্পের এই জায়গাটি ছিল। এখানে মুসলমানদের হচ্ছে ক্যাম্পটি ছিল। আমি এখানে যুদ্ধের আশপাশের যদি ব্রিফটি দিই তাহলে এই বাম পাশে এখানে এই জায়গাটি হচ্ছে, এই বাম পাশে এখানে হলো পাহাড়, পুরোটাই পাহাড়। মদিনার এই যে জায়গাটি, এই জায়গাটির তিন দিকে হচ্ছে পাহাড় এবং শুধুমাত্র এই ডান দিকে এই যে কবরস্থানটি আছে, এই পাশের এই একটা পথ আছে, সেটা হচ্ছে পাহাড় মুক্ত। মানে মক্কা থেকে যদি কাফেররা আক্রমণ করতে আসে মদিনাতে, তাহলে এই পথটা দিয়ে আসতে হবে। এই পথটি ছাড়া দ্বিতীয় মানে বিকল্প কোনো পথ ছিল না, যেহেতু তিন দিকেই পাহাড় বেষ্টিত ছিল। যে কারণে এই জায়গাটাতেই হচ্ছে যুদ্ধের জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করলেন যে এখানেই তাহলে হচ্ছে যুদ্ধের জন্য হচ্ছে একটা উপযুক্ত জায়গা মুসলমানদের জন্য, রণকৌশল হিসেবে যদি বলা হয়। তো এই জায়গাটাতে এই মসজিদ যেখানে, এখানে হচ্ছে মুসলমানদের ক্যাম্প ছিল যুদ্ধের জন্য। তো যখন যুদ্ধ শুরু হলো তখন সর্বপ্রথম যুদ্ধের জন্য মুখোমুখি যেহেতু যুদ্ধ, প্রথম একজন সাহাবীকে কাফেরদের মোকাবেলা পাঠানো হলো। কিন্তু কুরাইশদের বা হচ্ছে কাফেরদের, মক্কার কাফেরদের তখন এতটাই অহংকার ছিল, তখন কাফেররা বলল যে তোমরা যাকে যুদ্ধের জন্য পাঠাইছো এ আমাদের সমকক্ষ না, আমাদের সাথে মোকাবেলা করতে হলে এমন একজনকে পাঠাও যে বংশমর্যাদায় আমাদের সমকক্ষ। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠানো হলো এবং এই যুদ্ধের নেতৃত্ব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই জায়গাটাতে বসে, এখানে বসে তিনি এখান থেকে নিজে নেতৃত্ব দিচ্ছিলেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠানো হলো যুদ্ধের জন্য। তখন মুখোমুখি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গেলেন যুদ্ধে, তখন এই যে যে জায়গাটি আপনারা এই বাউন্ডারির পাশে আমি ওখানে নিয়ে যাচ্ছি, সেখান থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরকে কচু কাটার মতো কেটে ফেললেন। এভাবে সে কাটতে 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 কাফেরদেরকে পিছন দিকে নিয়ে যেতে লাগলেন এবং কাফেররা ভয়ে পিছন দিকে পালাতে লাগলো। তো ওই সময় যুদ্ধের একটা গ্রুপ ছিল অষ্টারোহী, মানে যারা তীরান্দাজ বা তীর নিয়ে যারা যুদ্ধ করতেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা বাহিনীকে এই যে যে পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের উপরে সেখানে রেখেছিলেন, তাদেরকে দায়িত্ব দিয়েছিলেন যে তোমরা এই পাহাড়ের উপরে থেকে তোমরা হচ্ছে তীর নিয়ে থাকবা, এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তারা ওখান থেকে নামবে না, এমনটাই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ দিয়ে তাদেরকে এই পাহাড়টিতে দায়িত্ব দিয়েছিলেন। আর একটা গ্রুপ ছিল যারা হচ্ছে এখানে এই জায়গাটিতে তারা পদাতিক বাহিনী ছিলেন। তো এই যে আপনারা সামনে যে একটা জায়গা দেখতেছেন, এই যে বাউন্ডারির মতো একটা ঘর আছে, এই জায়গাটিতে প্রথম যুদ্ধ হয়। আলী রাদিয়াল্লাহু আনহু তখন কাফেরদেরকে হত্যা করে করে সামনের দিকে যেতে থাকেন। এভাবে মানে প্রথম দিকেই যুদ্ধের ইয়েতে মুসলমানদের হাতে পুরো ফিল্ডটা চলে আসে এবং হচ্ছে যুদ্ধের পুরো মানে কি বলে বিজয়টা মুসলমানদের হাতে তখন চলে আসে। তখনও মানে যুদ্ধ শেষ হয়নি। এদিকে একদম ফিল্ডের শেষ পর্যায়ে মাঠটা আপনারা হচ্ছে যদি খুঁটিগুলো দেখেন, এদিকে একদম লাস্ট পর্যায়ে ওদিকে ওই যে একটা লাল বাতি জ্বলতেছে দেখতেছেন, ওই যে ওদিকে খালিদ বিন ওয়ালিদ তখন হচ্ছে তিনি কাফের ছিলেন, তখন তিনি কাফেরদের হয়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতেছিলেন। তিনি ওখানে ঘোড়ার উপরে বসে বা উটের উপরে বসে পর্যবেক্ষণ করছিলেন। তো তিনি যখন দেখলেন এর মাঝে যখন কাফেররা সব পিছন দিকে যাচ্ছে, তখন এই পাহাড়ের উপরে যে সাহাবীরা ছিলেন তারা চিন্তা করতে লাগলেন যে যুদ্ধ তো শেষ, কাফেররা সব পালিয়ে যাচ্ছে, সো যুদ্ধ শেষ হয়ে গেছে। তখন তারা তাদের মধ্যে থেকে বেশি সংখ্যক সাহাবী নিচে নেমে গনিমতের মাল কুড়ানোর জন্য এই দিকে তারা চলে আসলেন এবং তারা গনিমতের মাল নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়লেন। আর কিছু সাহাবী উপরে ছিলেন, তাদের বক্তব্য ছিল যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলছেন যে আমাদেরকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এখানে থাকতে, সো আমরা নামবো না। তো তারা নামেননি, তারা উপরে ছিলেন। আর এই বিষয়টা খালিদ বিন ওয়ালিদ অনেক দূর থেকে পর্যবেক্ষণ করছিলেন যে মুসলমানরা তো এদিক থেকে সরে যাচ্ছে, তার মানে এখনই আক্রমণের মোক্ষম সময়। আর মুসলিম বাহিনী বা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিত ছিলেন যে যেহেতু তিন দিকে, এই এদিকে হচ্ছে পিছন দিকে পাহাড়, এদিকে বাম দিকে পাহাড়, এই দিকটাতে পাহাড়, তিন দিকে যেহেতু পাহাড়, তো তিন দিক থেকে কাফের আক্রমণ করতে পারবে না, যে কারণে সবার মনোযোগ ছিল এই সামনের দিকে। আর এই সুযোগটা নিয়েই ওদিক থেকে খালিদ বিন ওয়ালিদ তখন আক্রমণ শুরু করলেন। এদিকে পাহাড়ের উপরে যে কজন সাহাবী ছিলেন তাদেরকে তীর মেরে হত্যা মানে শাহাদাত শহীদ করে পিছন দিক থেকে, এই দিক থেকে, তখন তো মসজিদ ছিল না এদিকে, এই পিছন দিক থেকে আক্রমণ শুরু করে। ফলে যেহেতু এদিকের থেকে আক্রমণ আসবে এই ধরনের কোনো পরিস্থিতি ছিল না, যে কারণে মুসলিম বাহিনী তখন হতভম্ব হয়ে পড়ে এবং তখন সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেন। এবং ওই সময় হযরত হামজালা রাদিয়াল্লাহু আনহু তিনিও শাহাদাত বরণ করেন। এবং সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে হামজালা রাদিয়াল্লাহু আনহুর তিনি যখন শাহাদাত বরণ করেন তার কলিজাটা বের করে চিবিয়ে খাওয়া হয়। তো এই জায়গাটাতে হামজালা রাদিয়াল্লাহু আনহুর এখানে তার তাকে দাফন করা হয়। এবং অন্যান্য সাহাবী যারা তখন শহীদ হন, সত্তর জন সাহাবী, তাদেরকেও এখানেই এই জায়গাটাতে তাদেরকে দাফন করা হয়। তো পরবর্তী সময়ে সাহাবীরা যখন এখানে গনিমতের মাল যারা কুড়াচ্ছিলেন তখন দেখলেন যে এদিকে আক্রমণ হচ্ছে এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্ত মোবারকও এখানে শহীদ হয়। তখন সাহাবীরা গনিমতের মাল না কুড়িয়ে ওখান থেকে আবার তারা ওদিক থেকে আক্রমণ শুরু করেন এবং এই সাইড থেকে কাফেরদের আক্রমণ, দুই সাইড থেকে তখন মুখোমুখি অনেক ব্যাপক সংঘর্ষ হয়। পরবর্তীতে যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্ত মোবারক শহীদ হয়ে যায় তখন এখান থেকে সাহাবীরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে করে নিয়ে ঠিক এই বরাবর যে জায়গাটা দেখতেছেন ঘর বাড়িগুলো, ওদিকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যান সাহাবীরা। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতোই দেখতে আরেকজন সাহাবী ছিলেন, কিছুটা মানে মিল আস মিল ছিল। তো ওই সাহাবী শাহাদাত বরণ করেন। এটি কাফেররা দেখে তখন মনে করেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়ে গেছেন। ফলে কাফেররা উল্লাস করতে থাকেন এবং এদিকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে দন্ত মোবারক শহীদ হওয়ার কারণে সাহাবারা একটা গ্রুপ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এদিকে চলে যান। প্রথমে এদিকে যাওয়ার পরে যখন সাহাবারা দেখলেন যে না এখানেও নিরাপদ, তখন তারা এই এই বিল্ডিংগুলোর পিছনেই একটা পাহাড় আছে, যেহেতু এখন রাত দেখানো যাচ্ছে না, অনেক <clears throat> Uhud পাহাড় যেটি, সে উহুদ পাহাড়ে নিয়ে যায়। উহুদ পাহাড়ের ভিতরে একটা নিরাপদ জায়গায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওখানে রাখেন এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুমা তিনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে সেবা শুশ্রূষা করতে থাকেন। এরপরে যখন কাফেররা উল্লাস করতেছিল তখন সাহাবীরা বললেন, তখন তাকবীর ধ্বনি দিলেন যে না, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাননি, তিনি জীবিত আছেন। তখন কাফেররা দেখলেন যে আসলে তো তারা সাকসেস হতে পারলো না, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাননি। তখন কাফেররা এখান থেকে পালাতে লাগলো বা এখান থেকে মদিনায় আক্রমণ না করে তারা মক্কায় চলে গেলেন। এই ছিল হচ্ছে উহুদের সংক্ষিপ্ত ইতিহাস। বর্তমানে এই হচ্ছে সেই উহুদের প্রান্তর। এখানে একটা সুন্দর মসজিদ আছে, এখানে সব হাজির আসছেন, আমরাও আজ দেখতে আসছি, এখানে সবাই জিয়ারত করছেন।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।